এই বিশাল বড় কড়াইতে ধোয়া ওঠানো বিফ চাপ খাওয়ার জন্য সুলতানস ডাইনে এক ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম। লাইনে দাঁড়িয়ে কি এই খাবারটা আসলেই ওয়ার্থ it কিনা সেটাই দেখবো আজকের ব্লগে। সো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আমাদের কম বেশি সবারই ফেভারিট সুলতানস ডাইনের কাচ্চি। তো সুলতানস ডাইনে কিন্তু নতুন একটা আইটেম চালু হয়েছে, সেটা হচ্ছে বিফ চাপ পোলাও। সো নতুন এই আইটেমটা ট্রাই করার জন্য আমরা খুবই এক্সাইটেড ছিলাম। তো আমরা চলে গেলাম সুলতানস ডাইনে, যেটা লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা বালুরমাঠ এমডি স্কয়ার বিল্ডিং এর লেভেল ওয়ান। সো ডিরেক্ট হচ্ছে আমরা কিচেনে চলে গেলাম, যেখানে বিশাল বড় কড়াইতে রান্না হচ্ছে বিফ চাপ এন্ড এখানে পোলাও রান্না করা, দেন এখানে কাচ্চি আছে। সো আমরা আমাদের পছন্দের খাবারগুলো অর্ডার করে দিয়েছি। সুলতানস ডাইনে আসবো আর কাচ্চি নিব না সেটা কি হতে পারে? বাট আজকে আমরা কাচ্চি থেকেও বেশি এক্সাইটেড হচ্ছে তাদের বিফ চাপ পোলাওটা ট্রাই করার জন্য, যেটার প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা। তাদের এই নতুন আইটেমটা নিয়ে বেশ হাইপ দেখতেছি, সো আমরা ট্রাই করার জন্য চলে আসলাম। লিটারেলি আমরা এক ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম, তারপর সিট পেয়ে এখন বসছি খেতে। তো বিফ চাপ পোলাওটা ফার্স্টে ট্রাই করবো, যেহেতু আমরা এই নিউ আইটেমটা খাওয়ার জন্যই মূলত সুলতানস ডাইনে চলে আসছি। তো দুইশো বিশ টাকার এই বিফ চাপ পোলাওতে আপনারা পোলাওয়ের পরিমাণ দেখতেই পারতেছেন কি পরিমাণ পোলাও দিছে। আর আমরা কিন্তু পুরোটা প্লেটে নেইও নি, অর্ধেককে একটু বেশি নেওয়া হয়েছে। অ্যান্ড এখানে আপনারা বিফের যে সাইজটা দেখে নেন, একদম বড় একটা সাইজের বিফ পাবেন, সাথে বিফটা একদম সফট। তো ফার্স্ট যখন বাইটটা দিছি, এত মজা এই বিফ চাপ পোলাওটা, আনএক্সপেক্টেড টেস্ট ছিল। মানে আমি এক্সপেক্ট করি নাই এত এত মজা হবে, তাও প্রাইস এত রিজনেবল রাখবে। দুইশো বিশ টাকায় তাদের এই নতুন বিফ চাপ পোলাওটা টোটালি ওয়ার্থ it. এত এত মজা, যেটা আপনারা একবার ট্রাই করলে মানে বারবার যাবেন সুলতানস ডাইনে, কাচ্চিটা খেয়ে এটাই খাবেন। আমার কাছে, মার্জিয়ার কাছে, আমাদের আশেপাশে যারা ছিল সবাই এত বেশি পছন্দ করছে। সো যারা সুলতানস ডাইনের নতুন এই আইটেমটা এখনো ট্রাই করেনি তারা মাস্ট ট্রাই করেন, একদম হাইলি রেকমেন্ড থাকবে। এখানে বিফ চাপটা যেটা ছিল, এটার সাথে যে ঝোলটা দিছে, মাই গড, এত এত মজা ঝোলটা। স্পেশালি এই ঝোলটার যে স্পাইসনেসটা ছিল সেটা একদম পারফেক্ট ছিল, মানে সবাই খেতে পারবে। এত আহামরি ঝাল ছিল না, মিডিয়াম ঝাল ছিল। তো এটার সাথে লেবু কাঁচামরিচ দিয়ে উফ, এত মজা লাগছে বিফ চাপ পোলাওটা। পোলাওয়ের কোয়ান্টিটি, বিফের সাইজ সবকিছু মিলিয়ে একদম টোটালি ওয়ার্থ it. দুইশো বিশ টাকায় আপনারা মাস্ট মাস্ট ট্রাই করবেন সুলতানস ডাইনের এই নতুন বিফ চাপ পোলাওটা। তো এরপর হচ্ছে আমরা কাচ্চিটা খাচ্ছিলাম, যেটার প্রাইস হচ্ছে দুইশো নিরানব্বই টাকা। আহ সুলতানস ডাইনের কাচ্চি নিয়ে আসলে কি বলবো, দেখতেই পারতেছেন কাচ্চির রাইসটা কি পরিমাণ ঝরঝরা, মশলাদার, অ্যান্ড আলুটা এত সফট, মাংসটাও পুরো সফট। তো এটা নিয়ে আসলে নতুন করে টেস্টের কিছুই বলার নেই। আর সুলতানস ডাইনের কাচ্চি কম বেশি সবার ফেভারিট, অ্যান্ড কাচ্চি মানেই হচ্ছে একটা ইমোশন। সো কাচ্চিটা আপনারা সুলতানস ডাইনে তো অবশ্যই ট্রাই করেন অলওয়েজ, বাট নতুন এই আইটেমটা একদমই মিস করবেন না। তো এরপর হচ্ছে সুলতানস ডাইনের এই চিকেন দাম বিরিয়ানিটা খাবো, যেটার প্রাইস হচ্ছে একশো নিরানব্বই টাকা। যারা চিকেন লাভার আছেন তাদের তো এই চিকেন দাম বিরিয়ানিটা পছন্দ, বাট আমার কাছে সুলতানস ডাইনের অলওয়েজ পছন্দ ছিল হচ্ছে কাচ্চি। অ্যান্ড এরপর এখন হচ্ছে তাদের এই নতুন আইটেমটা, যেটা বিফ চাপ পোলাও। তো যারা চিকেনের আইটেম পছন্দ করেন, চিকেন দাম বিরিয়ানি খেতে চান, তারা সুলতানস ডাইনের এই চিকেন দাম বিরিয়ানিটা ট্রাই করতে পারেন একশো নিরানব্বই টাকা, এটাও বেশ ভালো ছিল। তো কাচ্চি, পোলাও, বিরিয়ানি সব খাওয়ার পর যদি লাস্টে একটু কিছু ডেজার্ট না খাই তাহলে কিন্তু খাবারটা একদমই অসম্পূর্ণ থাকে। তো এখানে আমরা হচ্ছে বোরহানি নিয়েছিলাম, দেন এখানে বাদামের শরবত আছে, এটা যে কি মজা, এটা নিয়ে কোনো কথা হবে না।
দেন এখানে জর্দা নিয়েছিলাম, জর্দাটা একদমই এভারেজ, বাট এখানে যে ক্ষীরটা ছিল এটা খুবই মজা, বা ফিরনিটা ছিল সেটা খুব মজা লাগছে। তো এখানে মার্জিয়া খাওয়ার পর বাকিটুকু আমি খেয়ে ফেলছি। এই যে দেখেন আমি বসে বসে খাচ্ছিলাম আর মার্জিয়া দূর থেকে জুম করে ভিডিও নিচ্ছিল। সো Sultan's Dine এই নতুন আইটেমটা আপনারা একদমই মিস করবেন না, সবাই চলে যাবেন খাওয়ার জন্য। বাই।